কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। চারিদিকে মোর এ কি কারাগার ঘোর।
অনেক হয়েছে, এবার থাক।
গান কোথায়? গান গান হোক, গান হোক।
হ্যাঁ, গান হোক, গান হোক।
এতদিন ধরে চাঁদা তুলে এখন ইয়ার্কি হচ্ছে।
ভাং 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 কারা আঘাতের পর আঘাত কর।
এই ব্যাচটা একদম ওয়ার্থলেস মিসেস তপাদার। আমাদের কলেজের হিস্ট্রিতে কখনো এরকম হয়নি।
ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার। এই আমি আর নেই, ওখানে ভীষণ ঝামেলা হচ্ছে, আমি চললাম বাড়িতে।
এই জানা ভাই, গানটা গেয়ে আয় না। মিস মিত্র যান না, নিয়ে যান না ওকে।
হ্যাঁ,
এই তো কাকুলি আর সুকান্ত কোথায় ছিল এতক্ষণ কে জানে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও
জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
অ্যাকচুয়ালি কাকুলি আর সুকান্ত ওরা দুজনে কিন্তু আমাদের কলেজের গর্ব।
হ্যাঁ অবশ্যই।
আমরা অকারণ বাইরে থেকে শিল্পী ভাড়া করতে যাচ্ছিলাম, সুকান্ত আর কাকলির জুটি দর্শকদের কাঁপিয়ে দিল।
উফ, চুপ করবেন? বড্ড বাজে বকে, আস্তে কথা বলুন।
প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল।
হ্যাঁ, কাকলির সত্যি গানটা খুব ভালো গাইছে, আমার সত্যিই খুব ভালো লাগছে।
দুলিল দুলিল দুলিল।
পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক।
হুম, জুটি না আরো কিছু, যত সব ঢং ওই বড় লোকের বেটির। দেখব জুটি কতদিন থাকে।
ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও দাও।
নিন নিন, তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করতে বলুন। প্রফেসর মুখার্জি কিন্তু বারবার বলে দিয়েছে টাইমের মধ্যে কিন্তু শেষ করতে হবে।
আরে প্রফেসর মুখার্জি নিজেই তো গান গাইতে বলছেন ওদেরকে। দেখুন না কি সুন্দর তন্ময় হয়ে শুনছেন এখনো।
ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
Achintakumar সেনগুপ্তের Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।